আকাশের উপরে এক রাজ্য। এই পৃথিবীর অনেক ওপরে, মেঘের রাজ্যেরও উপরে, এমন এক জায়গা ছিল যেখানে সাধারণ মানুষের চোখ কখনও পৌঁছায়নি। সেই রাজ্যের নাম ছিল এথেরিয়া, একটি ভাসমান রাজ্য যা আকাশে ঝুলে থাকত আলোর শক্তিতে। এথেরিয়ার পাহাড়গুলো ছিল সোনালি, নদীগুলো আকাশে বয়ে যেত, আর ঝর্ণাগুলো পড়ত মেঘের ভেতর দিয়ে। সূর্য উঠলে রাজ্যটি রঙিন আলো ভরে যেত, আর রাতে তারারা এত কাছে থাকত যে মনে হতো ছুঁয়ে ফেলা যায়। এই রাজ্যের শাসক ছিলেন রানী লুনারা, দয়ালু, জ্ঞানী ও শান্তিপ্রিয়। তার একমাত্র কন্যা রাজকুমারী এলিরা ছিল রাজ্যের আলো। ২. আলোর কন্যা এলিরা। এলিরা শুধু রাজকন্যাই ছিল না, সে ছিল আকাশরাজ্যের হৃদয়। জন্মের সময় থেকেই তার শরীর থেকে নীলসাদা আলো বিচ্ছুরিত হতো। বলা হতো, এই আলোই এথেরিয়াকে ভাসিয়ে রেখেছে। এলিরা ছিল শান্ত স্বভাবের, কিন্তু ভেতরে ছিল অদ্ভুত দৃঢ়তা। সে রাজপ্রাসাদের বারান্দায় দাঁড়িয়ে প্রায়ই নিচের পৃথিবীর দিকে তাকাত। সে ভাবত, এত নিচে থাকা মানুষগুলো কি আমাদের অস্তিত্ব জানে? কিন্তু এলিরার জীবন শুধু স্বপ্নেই ভরা ছিল না। তার ভাগ্যের সঙ্গে জড়িয়েছিল এক ভয়ঙ্কর ভবিষ্যৎ। ৩. রক্ষক যোদ্ধা কায়েল। এলিরার পাশে সবসময় থাকত একজন, কায়েল। সে ছিল রাজ্যের প্রধান রক্ষক যোদ্ধা। কালো ও রূপালী বর্মে আবৃত, চোখে ছিল নির্ভীক দৃঢ়তা। কায়েল অনাথ ছিল। ছোটবেলায় ঝড়ের রাতে সে এথেরিয়ায় এসে পড়ে। রানী লুনারা তাকে আশ্রয় দেন। সেই দিন থেকেই কায়েল শপথ করে, এই রাজ্য আর এই রাজকন্যার জন্য জীবন উৎসর্গ করব। কায়েল কখনও তার অনুভূতির কথা প্রকাশ করেনি, কিন্তু এলিরার দিকে তাকালেই তার চোখে আলাদা আলো জ্বলে উঠত। চতুর্থ, অন্ধকারের জাগরণ। এথেরিয়ার ইতিহাসে লেখা ছিল, যেদিন আকাশের আলো দুর্বল হবে, সেদিন অন্ধকার ফিরে আসবে গি। সেই অন্ধকারের নাম ছিল মরখান, এক প্রাচীন জাদুকর। একসময় সে এথেরিয়ারই একজন জ্ঞানী সাধক ছিল, কিন্তু ক্ষমতার লোভে সে অন্ধকার জাদু ব্যবহার করে রাজ্য দখল করতে চেয়েছিল। তাকে পরাজিত করে আকাশের গভীরে বন্দী করা হয়েছিল। কিন্তু সময় বদলাচ্ছিল। এক রাতে এলিরা ঘুম থেকে উঠে দেখল, আকাশ কেঁপে উঠছে, মেঘ কালো হয়ে যাচ্ছে, দূরে বজ্রপাত। মরখান জেগে উঠেছে। ৫. রাজ্যের সংকট। পরদিন পুরো রাজ্য আতঙ্কে ভরে গেল। ভাসমান দ্বীপগুলো নড়বড়ে হয়ে উঠল। আকাশের আলো ম্লান। বুড়ো মন্ত্রীরা বললেন, রাজকন্যার আলো দুর্বল হচ্ছে। মরখান মুক্তি পেলে এথেরিয়া ধ্বংস হবে গি। একটাই উপায় ছিল, আলোর স্ফটিক। এই স্ফটিক ছিল এলিরার হৃদয়ের সঙ্গে যুক্ত। একে জাগ্রত করতে হলে রাজকন্যাকে যেতে হবে নিষিদ্ধ পথে। ষড়, যাত্রার সিদ্ধান্ত। রানী লুনারা কাপা কণ্ঠে বললেন, এই পথ বিপদে ভরা, হয়তো তুমি ফিরবে না গি। এলিরা শান্তভাবে উত্তর দিল, মা, রাজ্য বাঁচাতে হলে যদি আমার জীবনও লাগে, আমি প্রস্তুত গিয়ে। কায়েল এক পা এগিয়ে এসে বলল, সে একা যাবে না। আমি তার ঢাল হব। আকাশপথ খুলে গেল। 7 ভাসমান ধ্বংসাবশেষ। তারা পৌঁছাল এক ভাঙা দ্বীপে, পুরনো মন্দিরের ধ্বংসাবশেষ। বাতাস ভারী। চারদিকে অদ্ভুত ফিসফিস। এলিরা স্ফটিক ছুতেই চারদিক অন্ধকারে ভরে গেল। ছায়া দানবেরা আক্রমণ করল। 8 প্রথম যুদ্ধ। কায়েল তলোয়ার তুল। আলো আর অন্ধকারের সংঘর্ষে আকাশ কেঁপে উঠল। এলিরা আলোর ঢাল তৈরি করল। শেষমেশ দানবেরা মিলিয়ে গেল। কিন্তু কায়েল আহত হল। নীরব রাত। রাতে তারা ভাসমান লণ্ঠনের নিচে বিশ্রাম নিল। এলিরা কায়েলের ক্ষত বেঁধে দিতে দিতে বলল, তুমি কেন আমার জন্য এত করো? কায়েল শুধু বলল, কারণ তুমি আলো। 10 মরখানের নজর। দূরে অন্ধকার দুর্গে মরখান সব দেখছিল। সে হাসল, ভালো, আলো নিজেই আমার কাছে আসছে গি। 11 অন্ধকার দুর্গ। তারা পৌঁছাল ঝড়ের মাঝখানে ভাসমান এক দুর্গে। চারদিকে বজ্রপাত। ভেতরে ঢুকতেই শীতল অন্ধকার। মরখান হাজির হল। 12 ত্যাগের দাবি। মরখান বলল, স্ফটিক দাও, নইলে যোদ্ধাটি মরবে গি। কায়েল এক পা এগিয়ে গেল। 13 সত্যিকারের আলো। এলিরা কাঁদল না। সে বুঝে গেল, আলো শুধু শক্তি নয়, ত্যাগ। সে স্ফটিক উঁচু করল। নিজের ভেতরের আলো মুক্ত করে দিল। 14 অন্ধকারের পতন। আলো বিস্ফোরিত হল। মরখানের অন্ধকার ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। দুর্গ ধ্বংস হতে লাগল। 15 প্রত্যাবর্তন। আলো ঘেরা পথে তারা ফিরে এল। আকাশ পরিষ্কার। এথেরিয়া আবার স্থির। 16 নতুন ভোর। রাজ্য বেঁচে গেল। এলিরা দুর্বল, কিন্তু বেঁচে আছে। কায়েল তার পাশে। রানী লুনারা বললেন, আজ থেকে তুমি শুধু রাজকন্যা নও, তুমি আমাদের আশা গু। 17 শেষ দৃশ্য। রাতের আকাশে তারা জ্বলছে। এলিরা আর কায়েল দূরে দিগন্তের দিকে তাকিয়ে। এথেরিয়া ভাসছে আলোর শক্তিতে, ভালোবাসার শক্তিতে। গল্পের শিক্ষা: আলো মানে শুধু শক্তি।